ঠিক হয়ে গেছে তো।
নমস্কার বন্ধুরা, আজ সকালবেলায় এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে সত্যি স্বপ্নেও কখনো কল্পনা করতে পারিনি। মনটা একদমই ভালো নেই।
দাঁড়া দাঁড়া, হাত ধরে নামবি, এক্ষুনি পড়ে গেছিস। দাঁড়া দেখাবো, দাঁড়া দেখি দেখি কোথায় লেগেছে দেখি। বাবারে, দাঁড়াও ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে এখন। দাঁড়াও দাঁড়াও, তুমি একা নামবে না, একা নামবে না বাবা।
ব্যাস এখান থেকে পড়ে গেছি,
এখান থেকে পুরো পড়ে গেছো? বাপরে, কত বড় একটা বিপদ গেল বলতো। কতবার আবার দৌড়াচ্ছিস কেন? যাচ্ছি তো ডক্টরের কাছে। আর বেলুনটা কেন এনেছিস? দেখা দেখা মুখটা আরেকবার দেখা, দেখো, দাঁড়া দাঁড়া, দেখো কি হয়েছে।
আজ সকাল 8টার সময় যখন হানি ওর পাপার সঙ্গে জল আনতে নিচে নামছিল, তখন ওর পাপার হাত ছেড়ে যখন নিজে নিজেই একা একা নামতে গেল, তখন সিঁড়িতে স্লিপ কেটে না ও 5-6টা সিঁড়ির ওপর থেকে গড়াতে গড়াতে পড়ে গেছে। তো মানে কী যে অবস্থা হয়েছে, মুখের এই থুতনিটাতে কেটে গর্ত হয়ে গেছে। তো ওকে নিয়ে আমরা এখন ডক্টরের কাছে যাচ্ছি। এই অবস্থাতেও দেখো ওর দুষ্টুমি কিন্তু কমে না, মানে এতটা ছটপট ওর যে কেটে গেছে সেই বোধটাও ওর এখনও হয়নি। বুঝতেও পারছি না কোথায় লেগেছে কি না, তো তার জন্যই ওকে দেখো ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, যদি মাথায় লেগে থাকে। আমি যেহেতু ঘরে ছিলাম আমি দেখতেও পাইনি, ওর পাপাও একটু ওপরে ছিল, ও ঠিক করে দেখতে পায়নি। তো দেখো লাভ ভ্যালি নার্সিংহোমে আমরা চলে এসেছি, আর এখানে ডক্টরবাবুকে দেখিয়ে কি বলে দেখি। তো ডক্টরবাবুকে দেখিয়ে নিয়েছি, আর ওকে একটু ব্যান্ডেজটাও করে দিল, বললো তেমন করে মাথা টাথায় ঠিকঠাক আছে, কিছু হয়নি, তোমাদের অনেক কপাল ভালো, ঠিকভাবে ও আছে। তো যাই হোক, অনেক ভালো লাগছে কথাটা শুনে। তো ওকে একটু ব্যান্ডেজটা করে দিচ্ছিলো, আর ও যা ছটফট করে কাঁদছিল তোমরা একবার দেখো।
কত বোকা
এটা ব্যান্ডেজ করে দাও, ব্যান্ডেজ।
হানি কত বোকা।
ব্যান্ডেজ করে কিছু করে ব্যান্ডেজ ব্যান্ডেজ ব্যান্ডেজ। এবার শুয়ে পড়ো, এবার শুয়ে, আর কিছু
এবার আর কিছু ওষুধ লাগাবে না, শুধু ব্যান্ডেজ করে দেবে বাবা।
আর কিছু লাগাবে না, শুধু ব্যান্ডেজ করে
ঠিক হয়ে গেছে। এখনো ব্যথা করছে? এখনই ঠিক হয়ে যাবে। না আর দুষ্টুমি করবি, আর দুষ্টুমি করবি?
আমি যেহেতু একা, মানে বাচ্চাটাকে নিয়ে সারাদিন একাই থাকি, অনেক ভয়ে ভয়ে থাকি, কিন্তু একটা সুবিধা আমার আছে কি বলো তো, আমার হাউজিংয়ের সামনেই ডক্টর বলো যে কোনো কিছুর পরিষেবা একদম মানে সামনেই, তো আমার অতটা অসুবিধা হয় না। দেখো আমার হাউজিংটা ওই যে দেখা যাচ্ছে, আর এপারে আমি ডক্টর দেখাতে এসেছি, তো একদমই কাছে, তোমরা বুঝতে পারছো। তো তার জন্য আমি অনেক সুবিধাটা পেয়ে থাকি, ও না থাকলেও আমার অতটা অসুবিধা হয় না, তোমাদের আশীর্বাদেই একদম। তো ওকে নিয়ে একটু চলেও এসেছি, একটা দিদির আজকে ওটি আছে, তো দিদিকে একটু দেখতে এসেছিলাম, কিন্তু দিদির ওখানে যেহেতু ভেতরে ঢুকতে দিল না, আমরা সিএমআরআইতেই ছিলাম, তো এখান থেকেই আবার বাড়ি যাচ্ছি। টাটা।